সুই কিন্তু প্লেটের এই এক সাইডে পড়ছে। এই যে দেখেন, এই প্লেটের এই এক সাইডে পড়ছে। এটা কিন্তু আমাদের একটু সামনের দিকে সরাতে হবে, তাহলে কিন্তু আমাদের আর সুই ভাঙবে না। তো আমরা কি করব, ছোট একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে এই যে দেখেন এই রড সহ ধরে নিচে যে রড, এখানে কিন্তু আমাদের বাঁধাতে হবে। এই যে সুইচ যে চাবি, এই চাবির নিচেই কিন্তু আমাদের এভাবে বাঁধিয়ে ছুরি দিয়ে এখানে কিন্তু বাড়ি দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এটা তো এই যে দেখেন আমরা কিন্তু সুই এখন মাঝ বরাবর নিয়ে এসেছি। এই যে।